আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ
স্যার, ওই যে আজকে মেয়েরা আপনার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ এনে বিক্ষোভ করলো, তারা অনেকগুলো অভিযোগ দিয়েছে আমাদের কাছে লিখিত এবং তারা মুখেও বলেছে।
হ্যাঁ।
তো এই ব্যাপারে স্যার আপনার বক্তব্যটা জানতে চাচ্ছিলাম।
আমার মেইনলি বক্তব্য, আমি এই স্কুলে যোগদানের পর থেকে আমার কিছু স্যার খুব অনিয়মতান্ত্রিকভাবে চলাফেরা শুরু করছে এবং আমার আগে যে সহকারী শিক্ষক, প্রধান শিক্ষকের ভারপ্রাপ্ত দায়িত্বে ছিলেন নাফিজা বেগম, উনি আমার এই স্কুলে বদলি, মানে আমার তো সরকার দিছে, আমি আসিনি, কিন্তু আমার আশাটা উনি ভালোভাবে মান্য নেয় নাই, ওনার চেয়ার ছুটে গেছে, আমি আসছি।
জি। হুম।
আমি এসে নিয়মতান্ত্রিকভাবে চালাইতে চাইছি, কিন্তু আমি পারি না। স্যারেরা আমার অনুমতি ছাড়া স্টেশনে অনুপস্থিত থাকে, ক্লাসে দেরি দেরি করিয়া যায়, তারপরে এই ইয়া কি কমো ঠিকমতো ক্লাসে পড়ায় না, খাতা দেখে না।
হুম। আচ্ছা
আমি বিভিন্নভাবে নিয়ম শৃঙ্খলার ভিতরে আনা শুরু করছি, এটা তাদের জন্য সমস্যা হয়ে দাঁড়াইছে।
স্যার, আরেকটা, না ঠিক আছে স্যার, আমি মূল পয়েন্টটা বুঝতে পারছি।
আপনারা এখানকার
স্যার আরেকটা অভিযোগ করছে আপনি স্যার ওখানে একটা চটপটির ব্যবসা করেন, এরকম একটা অভিযোগ করছে। এই বিষয়টা স্যার আসলে কি?
আসলে আপনার কি মনে হয় একজন হেডমাস্টার একটা স্কুলের মধ্যে চটপটির ব্যবসা করে?
এটা বিস্ময়কর।
আমি বলি, আমি আমি আপনাকে আমি বলি, যাক এটা আমি প্রশ্ন রাখলাম।
স্টুডেন্ট, হ্যাঁ বলেন।
আর আমি আসার আগ থেকেই আমার স্কুলের একজন পিয়ন, হ্যাঁ, সে আমি আসার আগ থেকেই, আপনার ছাত্রীদের কাছ থেকে তথ্য নেন যে চটপটি কি স্যারে আসার সময় থেকে না আগে থেকে, আগে থেকেই সে এটা বিক্রি করে।
জি। হুম।
বরঞ্চ আমি তারে কিছুদিনের মধ্যে আমি এটা বন্ধ করে দিয়েছি যে আর তুমি এটি আর করতে পারবে না, আমি বন্ধ করে দিয়েছি।
আচ্ছা স্যার, শিক্ষকদের পক্ষ থেকে একটা অভিযোগ করা হয়েছে যে বিগত আট মাস কার্যকালে আপনি তাদের একটা মার্কার ব্যতীত আর কোনো শিক্ষা উপকরণ মানে তাদেরকে প্রোভাইড করেন নাই, এই ব্যাপারেও তাদের একটা অভিযোগ আছে।
এই হুম
এই বিষয়টা যদি একটু বলতেন।
হুম এই বিষয়টা আমি বলি, আপনি আমার এই স্কুলে যদি আসতেন আমি দেখাইতাম আমার স্কুলে আরো শিক্ষক।
হ্যাঁ স্যার, আমি আজকে গিয়েছিলাম আজকে গিয়েছিলাম আমি গিয়েই কথা বলেছি এবং বিস্তারিত কভার করেছি।
হ্যাঁ, আমার সাথে যদি আপনি তখন দেখা হইতো তাহলে আমি দেখাইতাম যে আমার শিক্ষা উপকরণ কি কি আছে, হ্যাঁ ভরা, হ্যাঁ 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 এটি আর কি, তখন দেখা হয়নি।
স্যার আপনি তখন স্টেশনে ছিলেন না তো, যে কারণে আপনার আসলে আমরা পাইনি।
কিন্তু এই আমি তাদের যেই শিক্ষা উপকরণ যা লাগা দরকার, যা দরকার আমি তাই সব দিতে আছি। এবং ওই যে ওই মার্কার মার্কার এবং এক্সট্রা কালিও আমি সেই ব্যবস্থা করছি তাদের জন্য।
জি স্যার, ওই যে শিক্ষার্থীর আরেকটা কথা বলেছে যে আপনি আপনার যে বাসভবন বা ডরমিটরি রয়েছে ওইটা অকেজো দেখিয়ে আপনি শিক্ষার্থীদের জন্য যে ছাত্রী হোস্টেল আছে ওটাতে আপনি উঠেছেন, এখন ওখানে থাকেন সপরিবারে এবং বাকিটা আপনার পেয়নকেও থাকতে দিয়েছেন।
হ্যাঁ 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 আমি
এই বিষয়টা স্যার, আপনার পেয়নকেও থাকতে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ আমি আপনার হ্যাঁ হ্যাঁ আপনি খুব সুন্দর, আপনার আমি সামনে পেলে খুব খুশি হইতাম। আমি আপনার ওই আমার সুবিশাল সু অট্টালিকা হেডমাস্টারের আমি চোখে আপনাদের দেখাইতাম, এই এই অট্টালিকা ড্যামেজ ঘোষণা করছে আরো তিন বছর চার বছর আগে।
সরকার এই যে শিক্ষা প্রকৌশল, আপনি যদি শিক্ষা প্রকৌশলের লাগে আলাপ করেন মাদারীপুরের, তারা বলবে তিন চার বছর আগে এটা ড্যামেজ ঘোষণা করা।
আচ্ছা, না স্যার, আপনি বললে আপনার হলো আপনার অভিযোগ, আপনার বক্তব্যের উপর নির্ভর নিউজ করব।
আমি না, আমি আপনার কাগজও দেখাইতে পারবো যে ড্যামেজ ঘোষণা করছে, সেই কাগজও আমি দেখাইতে পারবো।
হ্যাঁ, আচ্ছা স্যার, আরেকটি হলো যে আপনার স্কুলের বিদ্যুৎ ব্যবহার করে আপনি ওই যে অটো চার্জের একটা ব্যবস্থা করেছেন এবং এখান থেকে একটা টাকা নেন আপনি, এরকম একটা অভিযোগ আসছে স্যার, এটা?
হ্যাঁ হ্যাঁ, না অভিযোগ আপনি ঠিক বলছেন। এটা আমার একটা পিয়ন আছে নাইট গার্ড, সে স্কুলের ভিতরেই থাকে।
জি স্যার, ওনাকে কি আপনি নিজে নিয়োগ দিয়েছেন নাকি বিধি মোতাবেক নিয়োগ দেওয়া হয়েছে?
হ্যাঁ, না না, উনি আমার আগ থেকে, উনি স্কুলের ভিতরে থাকে, সেই থাকাও আমি আসার আগ থেকে।
আচ্ছা
আপনি তাদের কাছে প্রশ্ন করেন যে সে কবে থেকে থাকে, সে আমি আসার আগ থেকে সে থাকে এবং আমি এসে তারে ওইখানে পাইছি।
আচ্ছা, ওকে।
এবং তার যেই একটা কি বলে ওই যে অটো, সে সেটা এখানেই রাখে, সে চার্জ দেয়, এটা ঠিক।
হুম,
আমার এই আমি
স্যার, ওই যে শিক্ষার্থীরা আরেকটা অভিযোগ করছে যে তাদের থেকে আপনি প্রায় সাত লক্ষ টাকা টিফিন বাবদ নিয়েছেন, কিন্তু জানুয়ারি মাসে তাদের একদিন মাত্র টিফিন দিয়েছেন, আর যা দিয়েছেন তাও আপনার পুরি সিঙ্গারা।
হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ, কিন্তু ভাউচারে আপনি লিখেছেন বার্গার, স্যান্ডউইচ এই জাতীয়, ব্যাপারটা কতটা সত্য?
হ্যাঁ দেখ আপনি হ্যাঁ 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 ব্যাপারটা আপনি এটা নিয়ে একটা ভালো ডকুমেন্ট নিয়ে একটা ভালো নিউজ করেন, আমি খুব খুশি হবো। আমি ব্যাপারটা বলি, আমার টিফিন কমিটি করা আছে চারজনের, দিবার দুইজন, এটার মধ্যে একজন কামাল হোসেন, একজন বিবেক বারৈ, আর মর্নিংয়ের দুইজন, একজন পরেশ চন্দ্র আর একজন হয়েছে সাখাওয়াত হোসেন। টিফিন কমিটি, তাদের ডকুমেন্ট, চিঠি এবং স্বাক্ষরিত চিঠি যে রিসিভ করছে সেই চিঠি আমার কাছে আছে, তারা কমিটির দায়িত্ব।
আচ্ছা
এখন তারা টিফিন খাওয়ায়, তারা যে বিল দেয় সেই বিল আমি আপনি টিফিন যে দেয় তার লগে আপনি যোগাযোগ করতে পারেন।
আচ্ছা
আমি পুরো চেকের মাধ্যমে এবং তার নামে আমি চেক দিয়ে দিই।
আচ্ছা
এখন এইখানে যদি কোনো অনিয়ম থাকে আপনি কাগজপত্র চান, আমি ডকুমেন্ট একশো বার দেখাবো, তারা কোনোদিন এই জিনিসগুলি করবে না।
আচ্ছা স্যার, আজকে আমরা শুনেছি যে আজকে ডিসি অফিসে একটি মিটিং হবার কথা, মিটিং হয়তো বা হয়েছে, আপনি ওখানে উপস্থিত ছিলেন স্যার?
হুম, না না না, আমি জানি না, আমাকে জানানোই হয়নি এই ব্যাপারে।
ও ও আচ্ছা, তো আচ্ছা স্যার, তাহলে এখন আপনার বিরুদ্ধে যে আনিত অভিযোগগুলো আমরা পেয়েছি, এই অভিযোগের ভিত্তিতে এক কথায় আপনার জবাবটা কি স্যার, আপনার মন্তব্যটা কি?
হ্যাঁ, না আমি তো এক কথাই জবাব দিব, এইটা অসত্য এবং মিথ্যা।
জি স্যার, এক
কিছু আমার স্কুলে একটা দুষ্ট চক্র আছে, সিনিয়র কিছু টিচার যারা তিরিশ পঁয়ত্রিশ বছর এই স্কুলে চাকরি করে, ঢুকছে এই স্কুলে, রিটায়ার্ড করবো আর এক দুই বছর পরে এখান থেকে।
কিন্তু শিক্ষকরা বেশি অভিযোগ করে না স্যার, অভিযোগ সব শিক্ষার্থীদের।
তারা আমি আশা না, শিক্ষার্থীদেরকে শিক্ষকরা উস্কে দিছে এবং শিক্ষার্থীদের কাছে আপনি যদি জানতে চান তাদেরকে একটা কাগজ ধরাইয়া দিছে এবং তারা এই দিবা শাখার এইটের ছাত্রী, তারা বলছে এটা স্যারেরা আমাদের দিছে, আমাদেরকে বলছে এটা দেখে এগুলি বলার জন্য, আন্দোলন করার জন্য।
আচ্ছা
আপনি যদি এইটার ডকুমেন্ট চান, আমি ছাত্রী আপনার সামনে এনে হাজির করে আমি দিতে পারবো।
আচ্ছা, ঠিক আছে স্যার, আমি না না ঠিক আছে স্যার, thank you. আমরা আসলে আপনার বক্তব্য ছাড়া, কারণ আপনার বিরুদ্ধে অভিযোগ, আপনার বক্তব্য ছাড়া তো নিউজ করতে পারি না। তো ঠিক আছে স্যার, আপনাকে অনেক ধন্যবাদ, এইটুকু জানার ছিল।
না এক না, আপনাকে অনেক ধন্যবাদ। আপনাকে আমি সামনে পাইলে খুব খুশি হইতাম, আমার সব ডকুমেন্ট কাগজপত্র আমি দেখাইতে পারতাম।
আচ্ছা, এক সময় আসবো স্যার, ঠিক আছে।
আপনার যদি প্রয়োজন হয় আমার কাগজপত্র যত চাইতে চান আমি সব দেখাই দিব, এবং ওইসব টিচারের নিয়ে আপনি জিজ্ঞাসাবাদ আমার সামনে করেন, তাইলে দেখবেন যে সব ক্লিয়ার হয়ে যাবে।
Okay sir, thank you. Okay, thank you.
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ কথা।